সেই পরিবারে বড় অভাব ছিল ঠিকই, কিন্তু অভাবের সঙ্গে সঙ্গে একটা সবচেয়ে বড় অভাব ছিল, সেই পরিবারে তাদের কোনো সন্তান ছিল না, ছিল বন্ধ্যা নারী। তো দুরিকা প্রত্যেক দিন ভগবানকে ডাকতেন, প্রভু ওগো দয়াময়, ওগো করুণাময়, তুমি তো দয়ার সাগর, তুমি তো করুণার সাগর প্রভু, তোমার চরণে আমাদের যতটুকু ক্ষমতা নিমজ্জিত করি। কৃষ্ণমণ্ডল আর দুর্গা দেবী সারাদিন ভিক্ষা করে করে আনে মা, সারাদিন ভিক্ষা করে এসে যেটুকু তন্দুল পায় সেটুকু তন্দুল দিয়ে আমার ভগবানের চরণে সেবা করে, ভগবানের চরণে সেবা করে। আর ভগবানকে প্রত্যেক দিন বলে, প্রভু এখন আমরা আছি, হয়তো তোমার চরণে সেবা দিতে পারছি, কিন্তু যখন আমরা থাকবো না তখন তোমায় কি সেবা দেবে বলো, বলো বলো প্রভু, তখন তোমায় কি সেবা দেবে? আমি এমন কি পাপ করেছিলাম প্রভু, আমি এমন কি কর্ম করেছিলাম যে আমার একটা সন্তানও হলো না প্রভু। পাড়ার লোকরা আমার মুখটা পর্যন্ত দেখে না, পাড়ার লোকরা আমার মুখমণ্ডল দর্শন করে না প্রভু। ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওগো করুণাময়, তুমি কৃপা করো, তুমি করুণা করো। প্রত্যেক দিন ভগবানের সামনে আঁচল পেতে ভিক্ষা চায়। মাগো, ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাই পুরে। একবার যদি ভগবানকে কেউ বিশ্বাস করে ভক্তি ভরে ডাকতে পারে, একবারে যদি তাকে ডাকার মতো ডাকতে পারে,
ডাকার মতো ডাকতে পারে,
তবে ভগবান বলেছে যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। তবু যদি ছাড়ে না আমার আশ, আমি হই তার দাসানো। দুর্গা প্রত্যেকদিন ভগবানকে ডাকে একটাই উদ্দেশ্য, তার কোলে যেন একটা সন্তান দেয়। ওগো ভগবান,
ওগো ভগবান,
ওগো
ওগো দয়াময়,
ওগো কৃপা, কি যদি তুমি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ ও দয়াময়, তবে কেন দুঃখ তুমি যদি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ
ও দয়াময়, তবে কেন দুঃখ দাও? ও কৃপাময়, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও ওগো কৃপাময়, তবে কেন দুঃখ দাও। প্রত্যেকদিন ভগবানকে আমার ডাকে। ভগবান বলেছে ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যিনি ভাববার তিনি ভাবছেন, তুমি ভাবো তাকে। যার ভাবনা তিনি ভেবে রেখেছেন। ভগবান বলছে দুরিকা তুই আরো কাঁদ, তোর গর্ভে যেমন তেমন নয়, তোর সাধনায় সিদ্ধি লাভ করলে তোর গর্ভে স্বয়ং ভোলানাথ যাবে। আহ, ভিখারি ঘরে যার দিনপাত হয়, দরজায় দরজায় ভিক্ষা করে, তার গর্ভে স্বয়ং ভোলানাথ আসছে বাবা। দরিকা নয়নের জলে বক্ষ ভাসিয়ে প্রতিদিন নারায়ণকে ডাকে একটা সন্তানের আশায়। প্রকৃত ভক্তি যদি কারো সঠিক হয়, প্রকৃত ডাকাটা যদি কারো সঠিক হয়, তবে কিন্তু সে কোনোদিন না কোনোদিন ফল পাবেই পাবে। সেই সুদিন এলো মা, ভগবান কৃপা করল, দরিকা হলো গর্ভবতী। দরিকা গর্ভবতী হয়েছে। এবার গর্ভে যখন সন্তান এলো, প্রত্যেকদিন নারায়ণকে ডাকে আর বলে, প্রভু তুমি যখন কৃপা করে দয়া করে আমায় গর্ভবতী করেছো, আমিও কথা দিলাম যে সন্তান হবে সেই সন্তান তোমার কৃষ্ণ নামটা প্রচার করবে। নিতাই গৌর হরিবল হরিবল। এবার সেই গর্ভবতী মহিলা, সেই দরিকা দেবী 10 মাস 10 দিন হলো, 10 মাস 10 দিন পর তার সন্তান জন্ম নিচ্ছে কোথায়? আরে ধারিন্দাতে জনমিলা শ্রী দুঃখী মণ্ডল।
ধারিন্দাতে জনমিলা শ্রী দুঃখী মণ্ডল, ধারিন্দাতে জনমিল শ্রী দুঃখী মণ্ডল, ধারিন্দাতে জনমিল শ্রী দুঃখী মণ্ডল। ধারিন্দাতে জনমিলা শ্রী দুঃখী মণ্ডল,
মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
ওগো মাতার নাম দুলিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
মাতার নাম দুরিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
মাতার নাম দুলিকা, পিতা কৃষ্ণ মণ্ডল।
পুত্র হেরি মাতা পিতার আনন্দ না ধরে।
পুত্র হেরি মাতা পিতার আনন্দ না ধরে।
মাতা পিতার আনন্দ না ধরে।
এবার পুত্র হেরি মাতা পিতার আনন্দ না ধরে।
ও কৃষ্ণ মণ্ডল, ও কৃষ্ণ মণ্ডল, দেখবে চলো, দেখবে চলো, কি সুন্দর তোমার একটা ফুটফুটে ছেলে হয়েছে গো। হয়নি হয়নি, এতদিন বাচ্চা হয়নি, আবার হলো হলো একটা ফুটফুটে বেটা হলো গো, তোমার ছেলে হয়েছে গো ছেলে। কৃষ্ণমণ্ডল ছুটে ছুটে দেখতে আসছে। পুত্র হেরি মাতা পিতার আনন্দ না ধরে,
পুত্র হেরি মাতা পিতার আনন্দ না ধরে।
মাতা পিতার আনন্দ না ধরে,
পুত্র হেরি মাতা পিতার আনন্দ না ধরে।
পাড়া প্রতিবেশী সবাই জয় ধ্বনি করে,
পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে,
ওই পাড়া প্রতিবেশী সবাই
জয় ধ্বনি করে।
পাড়া প্রতিবেশী সবে জয়ধ্বনি করে।
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারী,
এবার হলো ধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
ধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারী।
ধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ।
স্বর্গ হতে পুষ্প বৃষ্টি করে দেবগণ,
স্বর্গ হতে পুষ্প বৃষ্টি করে দেব।
স্বর্গ হতে পুষ্প বৃষ্টি করে দেবগণ।
হতে পুষ্প বৃষ্টি করে দেব।
আনন্দ আর ধরে না,
এবার আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না।
আনন্দ আর ধরে না, পুত্রেরই জনম হেরি আনন্দ আর ধরে না।
ওই পুত্রের জন্ম হেরে আনন্দ আর ধরে না।
পুত্রের বদন হেরে আনন্দ আর ধরে না,
ওই পুত্রের জন্ম হেরে যারে তোমার বলি হরি, বলি যারে তোমার বলি হরি, বলি যারে তোমার বলি হরি, বলি যারে তোমার বলি হরি।
পুত্রের বদন হেরে, পুত্রের বদন হেরে, পুত্রের বদন হেরে আনন্দ আর ধরে না।
কৃষ্ণমণ্ডল, কৃষ্ণমণ্ডল, তোমার ছেলে হয়েছে গো ছেলে। আহ, আমার ছেলে হয়েছে। ভগবান নারায়ণ মুখ তুলে তাকিয়েছে, আমার ছেলে হয়েছে। কৃষ্ণমণ্ডল ছুটে ছুটে এসেছে তার স্ত্রী দুরিকার কাছে। মাগো, ধনী ঘরের ছেলে হলে একরকম, আর গরিব ঘরের সন্তান হলে আরেক রকম। দেখবেন অতি দুঃখেও যেমন চোখে জল আসে, অতি আনন্দেও তেমন চোখে জল আসে। আজ কৃষ্ণমণ্ডলের ঘরে কত সুখ, এতদিন পর ছেলে হয়েছে। দেখবেন মেয়ের থেকে ছেলে যদি হয় খুব আনন্দ হয়, কথাটা তো সত্যি। বলে না ছেলে হয়েছে, তাহলে ছেলে হয়েছে এত আনন্দ এত সুখ, কিন্তু এত আনন্দ এত সুখের মাঝে দুরিকা নয়নের জলে ভাসছে।
এ কি গো, তুমি ছেলে কোলে নিয়ে কাঁদছো কেন? কি হয়েছে দুরিকা? হ্যাঁ গো, কি সুন্দর ফুটফুটে একটা ছেলে হলো, সবাই বলছে নাকি আমাদের ছেলে খুব সুন্দর হয়েছে। দেখো দেখো, চাঁদপানা মুখখানা পেয়ে দেখো, আমি এত সুন্দর নই, তুমি এত সুন্দর নও, কিন্তু ছেলে হয়েছে দেখো যেন দেব শিশু। হ্যাঁ গো, ছেলেটা যে জন্ম নিয়েছে, সে যে জন্মের থেকে কাঁদছে, এখনো পর্যন্ত তাকে ভোলাতে পারছি না। দেখো না, দেখো না স্বামী কেমন অনবরত কেঁদে চলেছে। আমার কি মনে হয় জানো, ছেলেটা বোধ হয় আর বাঁচবে না গো। চুপ করো দুরিতা, চুপ করো। কৃপা করে দয়া করে নারায়ণ সন্তানটা দিয়েছে, আর তুমি বলছো সন্তানটা বাঁচবে না? হ্যাঁ, না না, নারায়ণ সন্তানটা দিয়েছে, আমি নারায়ণের চরণেই অর্পণ করেছি। কথা দিয়েছি আমার সন্তান হলে কৃষ্ণ নাম করবে, কৃষ্ণ নামের মাধুর্য চারিদিকে ছড়িয়ে বেড়াবে। তাহলে স্বামী এক কাজ করো না, তুমি একটু দোকান থেকে মধু কিনে এনে দাও। শুনেছি জন্মের পর নাকি বদনে মধু দিতে হয়। দুরিকা, আমার মতন ভিখারি স্বামীকে বলছো দোকান থেকে মধু আনতে? মধু কেনার যদি টাকাই থাকবে তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করবো কেন? তবে কি আমাদের সন্তান মধু পাবে না স্বামী? পাবে। কে বলেছে মধু পাবে না? এই জগতে সবাই যে মধু পায় সেটা দোকানের কেনা ভেজাল মধু, আর আমাদের সন্তান যে মধু পাবে সেটা হচ্ছে খাঁটি মধু। সবাই পায় দুই বদনে মধু, আর আমি আমার সন্তানকে দেবো কানে মধু। কোটি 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 ঘরের ছেলেরা যে মধু পায়নি, আমার ভিখারি ঘরের একমাত্র সন্তানকে আমি সেই মধু দেব। তাই বদনে মধু দেওয়ার বদলে তার বাবা তার কানের কাছে মুখটা নিয়ে গিয়ে চুপি চুপি বলতে লাগলো, এত বলি শোনাইলা মধুর কৃষ্ণ নাম।
ওগো এত বলি শোনাইল মধুর কৃষ্ণ।
ওগো এত বলি শোনাইলা ওই না মধুর কৃষ্ণ নাম।
ওগো এত বলে শোনাইল মধুর কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম শুনে শিশু হাসে অবিরাম।
ওগো কৃষ্ণ
কৃষ্ণ নাম শুনে শিশু হাসে অবিরাম। শিশুর কাদা বদনে হাসি এলো, ওগো কাদা বদনে হাসি এলো। ওই কৃষ্ণ নাম শুনে শিশু হাসে অবিরাম। হাসে অবিরাম, হাসে অবিরাম, হাসে অবিরাম।
ছোট্ট ছেলেটি এতক্ষণ কাঁদছিল, সঙ্গে সঙ্গে খিলখিল খিলখিল করে হেসে উঠল। আর যেই না ছোট্ট ছেলেটি হেসে উঠেছে, বলছে দেখো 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 কি সুন্দর ফোকলা দাঁতে হাসছে দেখো। আগো এর কি নাম রাখা যায়? তার বাবা বলছে দুঃখের ঘরে জন্ম, বড় কষ্টের ঘরে জন্ম, ছেলেটার নাম থাক দুঃখী। তাহলে ছোট্ট ছেলেটার কি নাম দিল? দুঃখী। দুঃখী আস্তে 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 বড় হচ্ছে, চলতে শিখছে, বলাচ্ছে কৃষ্ণ, বলতে শিখছে, বলাচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ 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 কৃষ্ণ। গর্ভে থাকতে থাকতে কৃষ্ণ নাম শুনতে শুনতে ছোট্ট ছেলেটির কৃষ্ণ নামটি সার হয়ে গেল।
কৃষ্ণ নামটি যখন সার হলো, ছোট্ট ছেলেটি যখন 4 বছর 4.5 বছর বয়স হলো, তার পিতা বলল, শোনো বাবা, অনেক দুঃখ কষ্ট করে তোমাকে বড় করেছি, অভাবের সংসারে তোমায় বড় করেছি। দেখো বাবা, ভগবানের কাছে কথা দিয়েছিলাম তুমি বড় হলে তোমাকে কৃষ্ণ নামে ভিখারি করব। তো যাও বাবা, আর দেরি করো না। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা যদি না হয় কৃষ্ণ কৃপা হবে না। তো আগে তুমি নবদ্বীপের হৃদয় চৈতন্য ঠাকুরের কাছে যাও, নবদ্বীপের হৃদয় চৈতন্য ঠাকুরের কাছে গিয়ে তুমি দীক্ষা গ্রহণ করো। দীক্ষা গ্রহণ করে তুমি কিন্তু কৃষ্ণ নামে নিজেকে ডুবিয়ে ফেলবে। তাই ছোট্ট ছেলেটি রাতের অন্ধকারে বেরিয়ে গেছে নবদ্বীপের হৃদয় চৈতন্য ঠাকুরের আশ্রমে। এবার নবদ্বীপের হৃদয় চৈতন্য ঠাকুরের আশ্রম যেতে যেতে এক বুড়ো দাদুর সঙ্গে দেখা হয়েছে। এই যে দাদু, বলতে পারবে নবদ্বীপ কোন দিকে? আরে এই সকাল সকাল নবদ্বীপে কি করবি? বলছে দীক্ষা নিতে যাব, দীক্ষা। বলি ভিক্ষা নিতে যাবি? বলছে না না, দীক্ষা নিতে যাব। বলছে দীক্ষা? আরে বাবা, এই ভোরবেলাতে তোকে কে দীক্ষা দেবে আর ভিক্ষা দেবে? বেটা ভিখারির বেটা ভিখারি, আমি প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করি আমি যাব গো নদিয়া।
হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে।
হরি হরি বলে দুটি বাহু তুলে,
আমি যাব গো নদিয়ায়।
প্রেম ভিখারি প্রেম ভিক্ষা করি যাব নদিয়ায়।
আমি যাব।